চলে আসলাম পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন নামে অধ্যায়টি। আজকেও থাকছে 55টিরও বেশি MCQ। সুশাসনের মূলনীতি কোনটি? জবাবদিহিতা। সুশাসন প্রতিষ্ঠার নাগরিকদের প্রধান কর্তব্য কোনটি? সৎ ও যোগ্য প্রতিনিধি নির্বাচন। বিশ্বব্যাংকের কত সালের সমীক্ষায় সর্বপ্রথম সুশাসন প্রত্যয়টি ব্যবহার করা হয়? 1989। দুর্নীতি প্রতিরোধে সহায়ক শক্তি হিসেবে কাজ করে জবাবদিহিতা। কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসন সম্পর্কে ধারণা প্রদান করেন? বিশ্বব্যাংক। সুশাসনের অন্তর্ভুক্ত কোনটি? জবাবদিহিমূলক প্রশাসন। একটি দেশের সুশাসন প্রতিষ্ঠায় ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে গণমাধ্যম। বিশ্বব্যাংক সুশাসনের কয়টি স্তম্ভের কথা উল্লেখ করেছেন? 4টি। সুশাসনের উপযোগী সরকার ব্যবস্থা কোনটি? গণতন্ত্র। জনকল্যাণমূলক রাষ্ট্রের অপরিহার্য শর্ত কোনটি? সুশাসন। কে ই-গভর্নেন্সকে স্মার্ট সরকার ব্যবস্থায় গ্রহণ করে আখ্যায়িত করেছেন? চন্দ্রবাবু নাইডু। সুশাসনে কোনটি সীমাবদ্ধ থাকে? সরকারের ক্ষমতা। সুশাসন শব্দটি ব্যাপকভাবে আলোচিত হয় কোথায়? গণতান্ত্রিক রাষ্ট্রে। সুশাসন ধারণাটি কোন সংস্থা কর্তৃক উদ্ভাবিত? বিশ্বব্যাংক। কোনটি সুশাসনের বৈশিষ্ট্য? আইনের শাসন। সুশাসনের মূল লক্ষ্য কী? জবাবদিহিতা। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নের অন্যতম পূর্ব শর্ত কী? সুশাসন। গণতন্ত্রকে সর্বাধিক জনপ্রিয় ও গ্রহণযোগ্য করার মাধ্যম কোনটি? সুশাসন। শাসন তখনই ভালো বা সুশাসন হয় তখন তা বিশ্বের সামাজিকতা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর উপকার সাধন করে। এটি কার বক্তব্য? UNDP। কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম কারণ কোনটি? ব্যবসায়ী রাজনীতিবিদের সিন্ডিকেট। একটি দেশের সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে গণমাধ্যম। বিশ্বব্যাংক সুশাসনের কয়টি স্তম্ভের কথা উল্লেখ করেছে? 4টি। সুশাসনের উপযোগী সরকার ব্যবস্থা কোনটি? গণতন্ত্র। কল্যাণমূলক রাষ্ট্রের অপরিহার্য শর্ত কোনটি? সুশাসন। গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারকে নিয়ন্ত্রণ করতে কোন মাধ্যম কার্যকর? জনমত। সুশাসন ধারণাটির উদ্ভাবক কোনটি? বিশ্বব্যাংক। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকদের কর্তব্য হল নিয়মিত কর প্রদান। The web of government গ্রন্থটি কার লেখা? ম্যাকাইভার। শামীমের দেশে আইন সবকিছুর ঊর্ধ্বে, কেউ আইন লঙ্ঘন করলে তাকে শাস্তি পেতে হবে। উদ্দীপকে বর্ণিত শামীমের দেশে বিদ্যমান আছে সুশাসন। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নের অন্যতম পূর্ব শর্ত কোনটি?
সুশাসন। গণতন্ত্রকে সর্বাধিক জনপ্রিয় ও গ্রহণযোগ্য করার মাধ্যম কোনটি? সুশাসন। শাসন তখনই ভালো বা সুশাসন হয় তখন তা নিঃস্ব ও সামাজিকভাবে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর উপকার সাধন করে। এটি কার বক্তব্য? ইউএনডিপি। কোনো দেশের অর্থনৈতিক অনুন্নয়নের অন্যতম কারণ কোনটি? ব্যবসায়ী রাজনীতিবিদদের সিন্ডিকেট। সুশাসনের জন্য প্রয়োজন আইনের শাসন, সরকারের জবাবদিহিতা, আর্থিক সচ্ছলতা। ক। যদি প্রশাসনের ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হয় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি দূর হবে, শিল্পায়ন বৃদ্ধি পাবে। ক। সুশাসনের বৈশিষ্ট্য হল রাজনৈতিক স্থিতিশীলতা, বিচার বিভাগ স্বতন্ত্রীকরণ, জবাবদিহিতামূলক প্রশাসন। সবগুলো। সুশাসন প্রতিষ্ঠাতার ফলে সরকারি কাজে দক্ষতা বৃদ্ধি পায়, স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়। উত্তর খ। সুশাসনের সহায়ক ভূমিকা পালন করে সহনশীলতা, সহমর্মিতা, শ্রমের মর্যাদা। উত্তর ঘ। গুড গভর্নেন্স বা সুশাসন শব্দটি সফলতা লাভ করবে যেভাবে: যদি সরকার জনকল্যাণের দায়বদ্ধ থাকে, যদি সরকার দায়িত্বশীল হয়, যদি সরকার স্বচ্ছ ও কর্তব্যপরায়ণ হয়। উত্তর সবগুলো। ইউএনডিপি এর মতে সুশাসনের মাধ্যমে নাগরিকগণ আশা আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারে, অধিকার ভোগ করতে পারে, চাহিদাগুলো মেটাতে পারে। উত্তর খ। সুশাসনের শাসন ব্যবস্থার কার্যকারিতা ও সফলতা লাভ করে স্বচ্ছ জবাবদিহিতা এর দায়িত্বশীলতা। উত্তর সবগুলো। উদ্দীপকে সুশাসনের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? গণমাধ্যমের স্বাধীনতা। উক্ত প্রতিবেদনের ফলে সরকারের ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, জনগণের গুরুত্ব পায়। সবগুলো। সুশাসনের অন্তরায় কোনটি? অস্থিতিশীলতা। সুশাসন প্রতিষ্ঠাতার সমস্যা কোনটি? নিয়ন্ত্রিত বিচার বিভাগ। সুশাসন প্রতিষ্ঠায় সমস্যা কোনটি? বিচার বিভাগের স্বাধীনতার অনুপস্থিতি। সুশাসনের পথে অন্যতম বাধা কোনটি? জবাবদিহিতার অভাব। সুশাসন কখন বাধাগ্রস্ত হয়? আইনের শাসন না থাকলে। সুশাসনের স্বচ্ছতা প্রয়োজন কেন? দুর্নীতি রোধ করে। বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠার প্রধান বাধা কোনটি? দুর্নীতি।
সুশাসন প্রয়োজন জনগণের মৌলিক অধিকার রক্ষায়, বাকস্বাধীনতা নিশ্চিত করতে, গণতন্ত্রের সর্বোচ্চ সুফল পেতে। উত্তর ঘ। সুশাসনে যেসব গণতান্ত্রিক মূল্যবোধ শক্তিশালী হয়: পরমত সহিংসতা, সহনশীলতা, রাজনৈতিক দলগুলোর মাঝে সমঝোতা। উত্তর ঘ। জনগণের অংশগ্রহণ, সংবেদনশীল, জবাবদিহিতা, স্বচ্ছতা, আইনের শাসন। জিজ্ঞাসাবাদক চিহ্নিত স্থানে কী বসবে? সুশাসন। উক্ত বিষয়টি ছাড়া নিচে কোন ধরনের সরকার ব্যবস্থা অসম্ভব? গণতান্ত্রিক সরকার। বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠার প্রধান বাধা কোনটি? দুর্নীতি। সুশাসন প্রতিষ্ঠার সমস্যা কোনটি? আইনের শাসনের অনুপস্থিতি। সুশাসন প্রতিষ্ঠায় বাধা কোনটি? প্রভাবশালী আমলাতন্ত্র। সুশাসন প্রতিষ্ঠার সমস্যা কোনটি? সংঘাতময় রাজনীতি। সুশাসনের সমস্যা হলো কেন্দ্রীভূত ক্ষমতা চর্চা। সুশাসনের একটি সমস্যা হলো জবাবদিহিতার অভাব। সুশাসনের অন্যতম প্রধান ভিত্তি কোনটি? আইনের অনুশাসন। জনগণের অধিকার রক্ষায় রক্ষাকবচ কোনটি? আইনের শাসন। উন্নয়নশীল দেশে আমলারা স্বচ্ছতা ও জবাবদিহিতার বাইরে থাকেন, এর কারণ কি? রাজনৈতিক দুর্বলতা। একজন দক্ষ নেতাকে কী বলা হয়? জাতির কাণ্ডারি।